গোপালজি, এই যে গোপাল সাজু সাজু হচ্ছে, দেখো গোপালকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের নাড়ু গোপাল,
ও লাইট
নাড়ু গোপাল, ও মা মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে নাড়ু গোপাল। নাড়ু গোপাল এখন সাজছে, একবার সাজা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ বলছি।
আর আমি চলে এসেছি আমাদের নিচের এই দিদির ঘরে। আর দিদির ঘরে এই যে মেয়ে রাধা সেজেছে, দেখতে পাচ্ছ, প্রতি বছরই রাধা সাজে। হাই করে দাও। এই যে রাধা সেজেছে। আর এখানে পুজো হয়। আর এবারে সেরকম বড় করে কিছু করেনি, আর নাহলে অনেক রকম সাজানো থাকে, তোমার ওই কি বলে। আর রাত 12টার পর পুজো হবে, তাই এখন এখানে গোপালকে ঢাকা দেওয়া রয়েছে, দোলনায় রয়েছে, আমি পরের ভিডিওতে দেখাবো। আর এখানেই 6 দিন থাকবে, 6 ষষ্ঠী হয় এখানে, 6 ষষ্ঠী পুজো করে। আর পুজো করার পর তখন অনেক 56 ভোগ বা একটু অনেক রকম ভোগ দেওয়া থাকে। তাই এখানে ওরা এখনও পুজো শেষ করে, মানে হবে রাত্রি 12টার পর। এখানে সাজিয়েছে। আর এখানে ঝুলন সাজানো হয়, কিন্তু যেহেতু এখানে আমার যে ছেলে থাকে সে তো বাইরে চলে গেছে, সেই সাজায় সুন্দরভাবে ঘরটাকে পুরো ঝুলনে সাজিয়ে রাখে। এবারে ছোট্টর মধ্যেই করেছে যতটুকু পেরেছে। আর এই দেখো এখানে গোপাল বসে আছে, নাড়ু গোপাল। আর এখানেও দেখো সুন্দরভাবে যতটুকু হয় এইটুকুর মধ্যে দিয়েই সাজিয়েছে। আর এখানে দেখো এখানে শুয়ে রয়েছে গোপাল, আর ওখানে আমাদের বড় গোপাল দোলনার মধ্যে রয়েছে। রাত্রি 12টার পর পুজো হবে, তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে আমাদের নাড়ু গোপালের বাঁশি ফেলে গেছে, বাঁশি পড়বে আর একটু ছবি তোলা হবে। এই যে নাড়ু গোপাল ছবি তোলায় ব্যস্ত, তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে, মায়ের কোলে। এই যে আমার কাছে আসবে নাড়ু গোপাল, হাই করে দাও নাড়ু গোপাল। চলো ছবি তোলা যাক কিছু, হাই করে দাও, হাই। আর এই যে রাধারানী ঘুরঘুর করছে। এই যে দিদির ফ্ল্যাটে চলে এসেছি ভিডিও করতে।
খাবারগুলো নামাবো আমি।
আর এখানেই পুজো হবে। আর দিদির নাতি, আমাদের সবার নাতি, আর রাত 12টায় পুজো হবে দেখালামই।
রাত 12টা পুজো হবে। এসে উঠা কে যাও।
আর এখানে আমার এই যে নাতি মহারাজ বসে রয়েছে, আমাদের সবার নীলমণি, সবার নীলমণি এই যে আমাদের এখানে বসে রয়েছে।
ওরা লাগছে না তো।
চলো ইভিনিং বন্ধুরা, চলে এসছি আবারও। আজকে দেখো এখানে পুজো চলছে, আমার এই দিদি পুজো করছে। আর তোমার আগের ভিডিওতেই দিয়ে দিলাম, যেটা জন্মাষ্টমীতে দেখিয়েছিলাম, তখন গোপুসোনা ঢাকা দেওয়া ছিল আর দোলনায় বসানো ছিল, আর রাত্রে আর আসা হয়নি। তা সেদিনকার অল্প একটু তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, আগেই দেখে নাও। আর তারপরে আজকে 6 দিনের ষষ্ঠী পুজো, যেটা এরা করে থাকে নন্দ উৎসব যেটা, আর ওরা নন্দ উৎসব করে যেহেতু রাত্রি 12টার পর করে, সেহেতু আমি আর আসতে পারিনি। আর 6 দিনের ষষ্ঠী পুজোতে কি কি আয়োজন করেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমরা দেখো এখানে। আর দিদিও একটু ব্যস্ত আছে, ভিডিও তুলছে। বলো কি কি আয়োজন করো?
সব আজকে 56 ভোগ করা হয়। আর তো অত তো পাচ্ছি না করতে, বাচ্চা আছে ঘরে, শরীরটাও ভালো না, সেই জন্য যত পেরেছি তত করেছি, গোপালকে ভোগ দিয়েছি।
56 ভোগ করে। হ্যাঁ হ্যাঁ, এই দিদি এবার প্রতিবারের এই আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো কিনা জানি না, পুরনো যারা বন্ধু আছো তারা দেখে থাকবে, আমি আগেও ভিডিও দিয়েছিলাম। কিন্তু প্রতিবার 56 ভোগ, মানে এই ঘরটা জুড়ে, পুরো ঘরটা জুড়ে মানে ঝুলনের সাজে মানে সাজানো থাকতো। তা সেই ক্ষেত্রে একটু বাচ্চা আছে এখানে, ছোট বাচ্চা আছে ঘরে, তারপরে দিদির যে ছেলে সে বাইরে চলে গেছে, সেই কারণে আরও এরা ছোট করে করে দিয়েছে। আর দেখো আজকে গোপুসোনাকে কি কি সেবা দেওয়া হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানেও দেখো মিষ্টি রয়েছে নানান রকমের, এখানে একটা ভেজ পোলাও রয়েছে, আর ওখানে অন্ন ভোগ রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে 5 রকম সবজি ভাজা।
পোলাও, 5 রকম সবজি আছে,
এখানে 56 রকমের থাকে, সে জায়গায় অল্প করে করেছে যেটুকু পেরেছে। এখানে ফল রয়েছে, আর এখানে অসাধারণ একটা কেক রয়েছে দেখতে পাচ্ছ। এটা একটা কলসির মধ্যে মাখন কেকটা দেখতে পাচ্ছ, অপূর্ব একটা সুন্দর কেক। আর আমাদের সেই গোপুসোনা কয়েকদিন আগে আমার ঘরেই ছিল, তোমরা দেখে থাকবে আগের ভিডিওতে। এই যে সেই গোপুসোনা রাধারানী এখানে সেজে বসে আছে, আর আজকে সেবা দেওয়া হয়েছে। এই যে এখানে দেখো ক্ষীর, মাখন, মিশ্রি, পায়েস, এখানে সুজি, লুচি, মালপোয়া সব রকম দেখতেই পাচ্ছ।
পায়েস,
অনেক কম, অনেক কম, মানে 56 বুঝতেই পারছো, সেই ঘর জুড়ে থাকতো, সেটা এবারে অনেকটাই ছোট করে দিয়েছে। বাবুসোনার ভিডিও তো আমার সাথে দেখেছে ওই, সেই বাবুসোনার ছোট, তারপর যে বাবুসোনার বাবাও কাজের সূত্রে বাইরে চলে গেছে, এমনি একটু অসুবিধায়। আর তাছাড়া ওই সব সামলাতো চারিদিকটা, এই ঘরটা জুড়ে কি বলবো না দেখলে বিশ্বাস, এত সুন্দরভাবে ঝুলন সাজাতো, এই ঘরটা পুরো ঝুলনের একটা লুক ছিল। তার মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে ঝুলনের, অল্প অল্প করে এখানে সাজানো রয়েছে।
দেখতেই পাচ্ছ। আর লাইটিং থাকতো, ভীষণ সুন্দরভাবে ও সাজাতো ফুল দিয়ে, লাইটিং দিয়ে। খুব মিস করছে আজকের দিনে ওকে, আর একদমই ছোট হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আরতি দেখাবো তোমাদেরকে, এখন আরতি হয়নি, আরতি করলে আরতিটা দেখাবো। আর চলো, আমার সেই ছোট্ট গোপুসোনা এখন খেলছে। এই যে আমার কানা, আমার কানা হাসছে, আমার কানা কেমন হাসছে দেখেছো? কানার সঙ্গে ভিডিও বানিয়েছি। এই যে আমার সেই কানা, কানা তো দেখতে পাচ্ছ ওর ক্যামেরার সামনে এসেই কানা। আর এই যে আমাদের রাধা রানী, আগের ভিডিওতে শর্টসে দেখেছো রাধা রানী। আজকে আর রাধা রানী সাজিনি, ইচ্ছে ছিল কিন্তু আর ভালো লাগছে না। আর কানা এই যে সারা দুপুর আমার ঘরে ছিল, দুষ্টুমি দুষ্টুমি দেখেছো ভিডিওতে, একটা ভিডিও করেছি ফেসবুকে, ভিডিওটা দেখে থাকবে। হাই হাই কানা, হাই কানা, হাই, এই তো হাই করছে। হ্যাঁ, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। জয় শ্রীরাম, কি যেন বলে ও,
সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম। জয় জয় করে দাও, জয় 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 করে দিয়েছে, হাত দিয়ে দেখিয়ে দিয়েছে। চলো আরতি হবে এবার, দেখাবো তোমাদেরকে। চলো।
भगवान की नंद के लाल की রাধে রাধে
জয়, জয়। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে।
দেখতে পাচ্ছ আরতি হচ্ছে, দিদিভাই আরতি করলেন আমাদের নন্দলালা। আরতির পর্ব শেষ হলো। চলো আরেকবার তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে সবাই ভোগ দর্শন করে নাও। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় রাধে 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 রাধে। পুজো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম, দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরি বল হরি বল।
भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, तुम सबरी के जैसे खिलाते नहीं, तुम सबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं
राम नारायण सोते नहीं।
कौन कहते हैं भगवान सोते नहीं? कौन कहते हैं भगवान सोते नहीं? माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम, अच्युतं केशवं कृष्ण दामोदरम, राम नारायणं जानकी वल्लभं, राम नारायणं जानकी वल्लभं।
শুনে তো।
तुम भी चले जाओ ईशु दादी के साथ जाओ। तो क्या हुआ? तो लो दा सब कोई। हाँ, स्माइल।
বন্ধুরা, জন্মাষ্টমী আর ষষ্ঠী পুজো মিলিয়ে দুটো ভিডিও একসাথে আমি দেখালাম। আর আমার এই নাতির কেক খাওয়া, একদম মানে সেই মাখন খাওয়ার মতো, কৃষ্ণের মাখন খাওয়ার মতো ঝপ করে তুলে খেয়ে নিল। আর সেটাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইলো। আর আমার এই ছোট্ট নাতিকে সবাই ভালোবাসা দিও। Tata, bye bye.